চোদ্দ বছর কারাগারে থাকার পর আজকে সকালে মুক্ত হলাম।
পূর্বের যাদেরকে মেরে ফেলা হয়েছে তারা আসলে সবাই নির্দোষী ছিল।
এই নেতাগুলো ছিল Bangladesh এর সম্পদ।
আমির জামাতের আগমন, আজহার ভাইয়ের আগমন, আজহার ভাইয়ের আগমন, আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম, আজহার ভাইয়ের আগমন। সবাই শুকরিয়া আদায় করে একবার বলে আলহামদুলিল্লাহ।
চোদ্দটি বৎসর গার্ডের উপর মৃত্যুদণ্ড দিয়ে যার উপর জুলুম করা হয়েছে, সেই আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন, সেই মহান রব তাকে আমাদের বুকে ফিরিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কি সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি প্রায় চোদ্দ বছর কারাগারে থাকার পর আজকে সকালে মুক্ত হলাম। আমি এখন আমি এখন মুক্ত, আমি এখন স্বাধীন। এটা স্বাধীন দেশে আমি স্বাধীন নাগরিক একজন।
এর আগে পূর্বের কোর্ট তার ব্যাপারে যে রায় দিয়েছে, এই রায়টা ছিল সম্পূর্ণ এক পেশে এবং রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কিলিং করার জন্য মূল উদ্যোগ ছিল, যার জন্য তারা আন্তর্জাতিক এবং যথাযথ আইনের প্রয়োগ করে নেই, যার জন্য এই পাঁচই আগস্টের পর বর্তমান যেই আইন এবং আদালত রয়েছে তারা সব কিছুকে জাস্টিফাই করে মানে যথাযথভাবে আইনের প্রয়োগ করার কারণে ATM Azharul Islam সম্পূর্ণরূপে খালাস পেয়েছেন এবং মুক্ত হয়েছে।
আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি যে মহান আল্লাহ তাআলা দীর্ঘ সময় পরে অন্য অন্য আলেমদেরকে এবং আমাদের জাতীয় নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, ফ্যাসিস্ট হাসিনা ফাঁসি দিয়েছে এবং তার দোসররা, এবং খাস করে ভারতের র এজেন্ট দ্বারা এবং ভারতের ইশারায় তাদেরকে হত্যা করা হয়েছে। একমাত্র যিনি বেঁচে আছিলেন জনাব ATM Azharul Islam ভাই, তিনি মুক্তি পেয়েছেন, সঠিক বিচার পেয়েছেন।
ন্যায় বিচার থেকে বঞ্চিত ছিলেন তিনি। আন্তর্জাতিক সমস্ত মানকে উপেক্ষা করে এবং জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে তাদেরকে হত্যা করার উদ্দেশ্যেই নাটক মঞ্চস্থ করা হয়েছিল। বিচার নামে প্রহসন করে তাদেরকে উদ্দেশ্য ছিল হত্যা হত্যা করে ফেলা। তাদেরকে হত্যা করে ফেলছে, আল্লাহ ওনাকে হায়াত বাঁচিয়ে রাখছেন বিদায়। এবং পাঁচই আগস্টের সেই ছাত্র জনতা গণঅভ্যুত্থানের মাধ্যমে নতুনভাবে দেশ স্বাধীন হওয়ার পর এখন সেই সুবিচার নিশ্চিত হলো। হলার এটার মাধ্যমে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। এবং এর মধ্যে প্রমাণিত হলো যে পূর্বের যাদেরকে মেরে ফেলা হয়েছে তারা আসলে সবাই নির্দোষী ছিল।
জামাত নেতা ATM Azharul Islam আজকে মুক্ত আকাশের নিচে, আল্লাহ কাছে শুকরিয়া আদায় করছি। মুক্তর মাধ্যমে Bangladesh এর ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা জানেন, ভারতের প্রেসক্রিপশনে স্বৈরাচারী শেখ হাসিনার এজেন্টের মাধ্যমে Bangladesh এ এই নেতাগুলোকে তারা ফাঁসিতে ঝুলিয়েছে। শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে, আদর্শিকভাবে তারা মোকাবেলা করতে না পেরে তাদের রাজনৈতিক সেই চরিতার্থ করার জন্য তারা এই নেতাগুলোকে ফাঁসি দিয়েছে। এই নেতাগুলো ছিল Bangladesh এর সম্পদ। আজকে দেলোয়ার হোসেন সাঈদীর মতো একটা সাঈদী পৃথিবীতে আর আসবে না। আজকে যেসব নেতাগুলোকে হত্যা করা হয়েছে, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে সার্চ করেও তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ পায় নাই।